আসসালামু আলাইকুম। উদাহরণ 5, পৃষ্ঠা নাম্বার 109 এবং সেই সাথে 6.5-এর লেখচিত্রের সাহায্যে সরল সমীকরণ এই অংশটাও বুঝে নেব। তাহলে 109 পৃষ্ঠায় উদাহরণ 5-এ বলেছে যে কোনো ভগ্নাংশের লবের সাথে, লব মানে ভগ্নাংশের উপরে যেটা থাকে সেটার সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান 2 হয় এবং হর থেকে, হর মানে যেটা নিচে থাকে সেই হর থেকে 2 বাদ দিলে মানে বিয়োগ করলে ভগ্নাংশটির মান 1 হয়। ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে এখানে জাস্ট কি করেছে যে মনে করি ভগ্নাংশটি x by Y, এটা হলো সেই ভগ্নাংশ। এখন x এর সাথে আমরা 7 যোগ করব, করলে কত হবে সেটা বলেই দিয়েছে, মান 2 হয়, ভগ্নাংশের মান 2। তার মানে এটা কিন্তু x plus 7 সমান 2 নয়, ওই ভগ্নাংশের মান 2, মানে x by x plus 7 by y সমান 2। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর এখানে বলেছে y is not equal to 0, মানে y 0 সমান নয়, 0 সমান হলে তো এগুলো সব 0 হয়ে যাবে। এই জন্য এখানে বলে দিয়েছে বা আমরা লিখে দেব যে yটা not equal to 0, 0 সমান নয়। আচ্ছা, তাহলে প্রথম শর্ত অনুসারে আমরা এটা পেলাম। এটাকে আমরা কোনাকুনি গুণ করে বা বজ্র গুণন করে আমরা এটা পাচ্ছি। কিভাবে? 2 এর নিচে 1 আছে, সেই 1 এটার সাথে গুণ করলে এটাই হয়, আর 2 আর y গুণ করলে 2y হয়, কোনাকুনি গুণ। এখন দেখো জাস্ট এই 7টা এই পারে এনে -7 হলো, প্লাস 2y এই পাশে এসে -2y হয়ে গেল। তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ হিসেবে দাগ দিয়ে রাখলাম। এখন দ্বিতীয় শর্ত অনুসারে বলেছে, দ্বিতীয় শর্ত কি? হর থেকে 2 বাদ দিলে ভগ্নাংশের মান 1 হয়। তাহলে এই যে x by y minus 2, এই হর থেকে 2 বাদ দিলে এই ভগ্নাংশটার পুরোটার মান হবে 1। এখন এখানেও আমরা কোনাকুনি গুণ করব। যেমন দেখো এই 1 এর নিচে কিছু নাই মানে 1 আছে, সেই 1 আর উপরের x, এই কোনাকুনি গুণ করলে x 1 এককে x, আর এই উপরের 1 দ্বারা নিচের এটাকে গুণ করলে এটাই হবে। তার মানে এটা হলো x এর মান। এখন এই yটাকে এই পাশে আনলে x minus y সমান -2, এটা আমরা দ্বিতীয় সমীকরণ হিসেবে দাগ দিলাম। এটা প্রথম সমীকরণ, এটা দ্বিতীয় সমীকরণ। এখন এই দুটো সমীকরণ আমরা যদি এখানে লিখি তাহলে দেখতে পাচ্ছি যে এটাতেও প্লাস, এটাতেও প্লাস, কাটা যাচ্ছে না, এটাও মাইনাস, এটাও মাইনাস, কাটা যাচ্ছে না। এই জন্য যোগ করে কাজ হবে না, মাইনাস করতে হবে। তাহলে সমীকরণ 1 এবং 2 বিয়োগ করে পাই, এই প্লাস এক্স মাইনাস এক্স কাটা গেল। এখন 2 ওয়াই থেকে 1 ওয়াই মাইনাস করলে একটা ওয়াই থাকে, আর যেহেতু বড়টার আগে মাইনাস এজন্য এখানে মাইনাস। আর 7 থেকে 2 বাদ দিলে 5 থাকে, বড়টার আগে মাইনাস আছে এই জন্য মাইনাস। এখন উভয় পার্শ্ব থেকে যদি মাইনাস কেটে দেই তাহলে ওয়াই সমান 5, এটা আমরা পেলাম। এখন ওয়াই এর মানটা জাস্ট সমীকরণ 2 এ বসিয়ে দেব। এই যে সমীকরণ 2, এখানে আমরা কি করব, এই এক্স মাইনাস ওয়াই ছিল, ওয়াই না লিখে 5 লিখলাম, ওয়াই এর মান বসালাম। এখন দেখো এই এক্স সমান কি হচ্ছে, এই মাইনাস 5 এই পাশে এসে প্লাস 5 হলো, আর এই মাইনাস 2 এখানেই থাকলো, তার মানে 5 থেকে 2 বাদ দিলে 3 থাকে, এটাই হলো এক্স এর মান 3। তাহলে আমাদের ভগ্নাংশ ছিল এক্স বাই ওয়াই, তার মানে 3/5, এক্স এর মান 3, এক্স এর মান 3 আর ওয়াই এর মান 5, এটাই হলো নির্ণেয় ভগ্নাংশ। এখন এই অংশটা আমরা 6.4 লেখচিত্রের সাহায্যে সরল সমীকরণের সমাধান। এখানে লেখচিত্র কি কি রকম এটা পড়ে যতটুকু বুঝবে তার চেয়ে আমরা এরপরে গ্রাফ পেপার, তারপরে স্কেল এগুলো দিয়ে যখন এই পরের অঙ্কগুলো করব তখন কিন্তু তোমরা এগুলো একদম হাতে কলমে বুঝতে পারবে এইগুলো। সুতরাং তোমরা রেডি থাকো পরের ভিডিওর জন্য। আমরা পরের ভিডিওতে এগুলো সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন একটা হোমওয়ার্ক, এটার অ্যান্সার কমেন্টে লিখবে। একটি ভগ্নাংশের লব হরের দ্বিগুণ, হর 5 হলে লব কত?